ক্রমাগত কেঁদেই যাচ্ছিল। তাই গোপাল গরুটিকে নিয়ে অনামিকার বাড়িতে যায়। সে দরজা খুলে দেখে বাড়ির মধ্যে কেউ নেই।
দরজাটা খোলা আছে, সামনে কাউকে দেখতেও পাচ্ছি না। তাহলে কি তারা বাগানে আছে? জোরে ডাকবো নাকি?
বাগানে হবে হয়তো এই ভেবে গোপাল খুব জোরে ডাকে,
ম্যাডাম, anamika ম্যাডাম।
ডাক শুনে anamika ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে।
ঈশ্বরের কৃপা, আপনি গ্রামেই আছেন। আমি তো ভাবলাম আপনি শ্বশুর বাড়ি চলে গেছেন। দেখুন না একবার, আমার গরুটি কখন থেকে চিৎকার করে যাচ্ছে।
গরুটির কি হয়েছে?
তুমি নিজেই একবার দেখো না, সেই কখন থেকে চিৎকার করছে।
এভাবে বলাতে anamika গিয়ে গরুটাকে ভালো করে দেখে। গরুটি চিৎকার করেই যাচ্ছিল আর কেঁদেই যাচ্ছিল। সে দেখে গরুটির পেটটি ফুলে আছে। গোপাল, কখন থেকে গরুটি চিৎকার করছে?
সেই রাত থেকে চিৎকার করছে anamika দিদি।
একথা শুনে anamika ভীষণভাবে রেগে যায় আর রেগে মেগে সে বলে, তোমার মাথায় বুদ্ধি নেই? ছি, এত বয়স হয়ে গেছে, যখন রাত্রি থেকে চিৎকার করছে তো রাত্রিবেলাতেই আনতে হতো। বেচারা কতই না কষ্ট পেয়েছে, দেখো তো একবার পেটটা কিভাবে ফুলে আছে। anamika ঘরের ভেতরে চলে যায়। গোপাল গরুটির দিকে তাকিয়ে থাকে।
হায় রে, তোমার পেটে ব্যথা হচ্ছে? আমি ভাবলাম খিদে পেয়েছে, তাই তো সবুজ সবুজ ঘাস খেতে দিলাম। চিৎকার করছিলে, জল দিলাম, তাও চিৎকার করছিলে। আমি বুঝতে পারিনি যে পেটে ব্যথা হচ্ছে। আমাকে ক্ষমা করে দিও।
গোপাল গরুটির চোখের জল মুছে দেয়। ততক্ষণে anamika ভেতর থেকে পশুদের দেওয়া ইঞ্জেকশন নিয়ে বেরিয়ে আসে আর গরুটিকে খুব স্নেহের সাথে দেখে। একটু সহ্য করো মা, যে ইঞ্জেকশন দেব তুমি ঠিক হয়ে যাবে। যখন আমি তোমাকে ইঞ্জেকশনটা দেব তুমি একদম নড়বে না। তুমি যদি বেশি নড়ো তাহলে ইঞ্জেকশনটা টাড়া হয়ে যাবে, ফলে তোমার বেশি ব্যথা হবে। এভাবে বলাতে গরুটি মাথা নড়িয়ে সহমতি দেয়। তারপর anamika ইঞ্জেকশন দিতে লাগে। তারপর anamika গোপালকে বলে, বড় দাদা, কালকে আমার শাশুড়ি মা আসছেন বিদেশ থেকে আমাকে নিতে। যদি কালকেও গরুটি এভাবেই চিৎকার করে কাঁদে তাহলে বুঝবে তার পেটে ব্যথা হচ্ছে। এই গুলিটা জলে মিশিয়ে তাকে খাইয়ে দিও। anamika গোপালের হাতে ওষুধটা দেয়। গোপাল হাত জড়ো করে কৃতজ্ঞতা জানায়। anamika তারপর ঘরের ভেতরে চলে যায় আর গোপাল গরুটিকে নিয়ে সেখান থেকে চলে যায়। মডার্ন জামাকাপড় পরে বিদেশি শাশুড়ি সারদা এবং তার স্বামী প্রসাদ দুজনেই অনামিকার বাপের বাড়ির সামনে এসে দাঁড়ায়। ঠিক সেই সময় অনামিকার মা সাবিত্রী বাগানের গাছগুলোতে জল দিচ্ছিল। তার নজর তাদের ওপরে পড়ে।
দেখে তো মনে হচ্ছে কোনো নাটক কোম্পানি থেকে। এরা আবার আমাদের বাড়িতে কি করছে? এদেরকে এখান থেকে ভাগাতে হবে। একথা ভাবতে ভাবতে সাবিত্রী তাদের কাছে যায়। আপনারা কারা? আপনাদের কি চাই? আর এত মেকআপ লাগিয়ে আমাদের বাড়িতে কেন এসেছেন? তোমরা দুজন আবার বাচ্চা চুরি করো না তো?
আরে বৌদি।
কি দাদা বলুন, কি বলতে চান? আপনাদেরকে দেখে আগেই বুঝেছিলাম। দাঁড়ান, গলির কুকুরগুলোকে ডাকি, তারাই এখানে আসবে আর আপনাদেরকে টেনে নিয়ে গিয়ে খেয়ে নেবে। সাবিত্রীর কথা শুনে প্রসাদ বুঝে যায় যে সে কি বলতে চাইছে।
দিদি, ওই anamika, anamika.
হ্যাঁ হ্যাঁ, anamika আমারই মেয়ে। তাহলে কি আপনার পশুদের কোনো অসুখ হয়েছে? দাঁড়ান, এক্ষুনি ডেকে দিচ্ছি। anamika, anamika. এভাবে সে নিজের মেয়ে অনামিকাকে ডাক দেয়। anamika ডাক শুনে বাইরে বেরিয়ে আসে। বিদেশ থেকে আসা শ্বশুর শাশুড়িকে দেখে anamika সঙ্গে সঙ্গে চিনতে পারে। Welcome শাশুড়ি মা, বিদেশ থেকে কখন এলেন বাবা? যেই না সে বলে, সাবিত্রী তাদেরকে দেখে ভীষণভাবে ঘাবড়ে যায়।
Look, old village lady, take this luggage bag.
Sarada একথা বলে ঘরের ভেতরে চলে যায়। তার ওই কথা শুনে anamika আর সাবিত্রী একে অপরের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। প্রসাদ বুঝতে পারে যে তারা কিছুই বুঝতে পারেনি।
ও গ্রামের বৌমা, সে বলল এই ব্যাগটা নিয়ে এসো, আর এই বলে সে ভেতরে চলে গেল।
ক্ষমা করে দেবেন বেয়ান, আমি জানতাম না আপনি অনামিকার শাশুড়ি আর আপনি শ্বশুর মশাই। যখন রমেশ বাবা জীবন অনামিকাকে বিয়ে করছিল আপনারা আসেননি তো, তাই আমি চিনতে পারিনি। খুব বড় ভুল হয়ে গেছে।
ভেতরে চলুন, বিদেশি শাশুড়ি মা কিন্তু রেগে আছে।
এভাবে বলাতে anamika আর প্রসাদ ঘরের ভেতরে যায়। পেছনে পেছনে সাবিত্রী লাগেজ ব্যাগ নিয়ে ঢোকে। সেই রাত্রিতে ওই বাড়ির বেডরুমে সারদা ঠিক করে ঘুমোতে পারছিল না। বিছানার ওপরে বসে সে ঘুমন্ত প্রসাদকে দেখতে লাগে।
তুমি কি করে ঘুমোচ্ছ গো? প্রত্যেক দিনের মতনই, যেই চোখ বন্ধ করলাম আমি ঘুমিয়ে গেলাম। কেন ঘুমোতে পারছো না তুমি?
না না, এখানে এসি আছে না, পাখাটাও ভালো করে চলছে, তার উপরে এত গরম, এখানে কি করে ঘুমোতে পারি বলো তো? পারা যায়?
উপায় নেই সারদা, অ্যাডজাস্ট করতে হবে।
বলে প্রসাদ রেগে মেগে নিজের চোখ বন্ধ করে নেয়।
anamika, ও আমার গ্রামের বৌমা, একবার এদিকে এসো তো।
এভাবে বলাতে ভয়ে ভয়ে anamika আর সাবিত্রী সারদার ঘরে ছুটে আসে। কি হয়েছে মা?
এসি ছাড়া আমার ঘুম আসছে না, আমার এসি চাই।
এখন এসি চাইলে কি করে হবে মা?
তাও যদি ঠান্ডা হাওয়া চলতো আমি ঘুমিয়ে পড়তাম, সেটাও এখানে নেই বুঝি।
এভাবে বলাতে গ্রামের বৌমা anamika ভাবতে লাগে। তারপর হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি খাটে।
মা, আপনি বিছানায় গিয়ে শুয়ে পড়ুন, আপনার জন্য ঠান্ডা হাওয়ার ব্যবস্থা এক্ষুনি আমি করে দিচ্ছি। কথা বলে anamika সে ঘর থেকে বেরিয়ে যায়। সাবিত্রী কিছুই বুঝে উঠতে পারে না আর সারদা গিয়ে বিছানায় শুয়ে পড়ে। anamika এসব নিয়ে বেশ অনেকক্ষণ ভাবে, তারপর কুয়োর জলে ভিজিয়ে একটা কম্বল নিয়ে আসে আর সেটা দিয়ে সারদাকে ঢাকা দিয়ে দেয়। সেই কম্বল থেকে জল টপকে পড়ছিল। শাশুড়ি সারদা বুঝে উঠতে পারে না যে গ্রামের বৌমা anamika করছেটা কি। এটা কি গো? মা, কুয়োর ঠান্ডা জলে আমি কম্বলটাকে ভালো করে ভিজিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপর দেখুন পাখাটা ঘুরলেই আপনি ঠান্ডা হাওয়া পাবেন। হ্যাঁ, আসছে। পাখা চলাতে আপনার ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগবে আর তার সাথে সাথে বেশ ভালো ঘুম আসবে। মা সাবিত্রী এসব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আর মেয়ের এই উপস্থিত বুদ্ধি দেখে সে ভীষণ খুশি হয়। আরে বাহ, আমার গ্রামের মেয়ের কতই না বুদ্ধি! সাবিত্রী ভাবতে ভাবতে প্রশংসা করতে লাগে। তা শুনে সারদা বিরক্ত হয়ে বলে, এটা সরাও anamika, আমার ভালো লাগছে না। এভাবে বলাতে anamika কম্বলটা বের করে দেয় আর সারদা বিছানার ওপরে উঠে বসে। anamika, এই ঘরে অন্তত একটা কুলারও নেই। না গো মা। এবার আমি কি করে ঘুমুই? ঠান্ডা না হলে আমি ঘুমুতে পারবো না। anamika ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। তারপর তার বাবা রাঘব যে বিছানায় ঘুমুচ্ছিল তাকে সে জাগায়, পুরো ব্যাপারটা তাকে বলে। আচ্ছা মা, এক্ষুনি কিছু একটা করছি। সেখান থেকে anamika সারদার কাছে ফিরে যায়। তারপর শাশুড়িকে নিয়ে সে বেরিয়ে আসে। মেয়ের কথা শুনে রাঘব ফুল গাছের বাগানের মধ্যে একটা বিছানা লাগাবার ব্যবস্থা করে। বিদেশি শাশুড়ি মা সেখানে এসে শোয়। বাইরের আবহাওয়া বেশ ঠান্ডা ছিল। আচ্ছা বেশ, এখানে একটু ঠান্ডা আছে, এই বলে সেখানে সে শুয়ে পড়ে। তারপর anamika, রাঘব এবং সাবিত্রী তিনজনেই ঘরের ভেতরে চলে যায়। বিদেশি শাশুড়ি মা সারদা বাইরে খুব আরাম করে ঘুমোয়। তারপর এক রাত্রি বেশি ঠান্ডা হওয়ার কারণে সারদা উঠে দেখতে লাগে চারিদিকে কেউ ছিল না, অন্ধকার, খুব নিস্তব্ধ। সে দেখে খুব ভয় পেয়ে যায়। একটু দূরে গোপাল সাইকেল নিয়ে চাষের জমির দিকে যাচ্ছিল। এই রে, এটা কোনো সাইকেল ভূত তো নয়, হে ভগবান! একথা ভেবে সে ভয়ের চোটে ছুটতে এসে দরজায় কড়া দিতে লাগে। anamika দরজাটা খোলে। Anamika, cycle ghost, cycle ghost! এই বলে সে চিৎকার করে ঘরের ভেতরে ছুটে ঢুকে যায়। সাইকেল ভূত আর কেউ নয়, গোপাল। তা দেখে anamika ভীষণ হাসে। তখন প্রায় সকালবেলা। বিদেশি শাশুড়ি মা বিছানায় শুয়েছিলেন, তার ভীষণ জ্বর। বৌমা, বিদেশি শাশুড়ি মার ভীষণ জ্বর, একবার ডাক্তারকে ডাকো। ঠিক আছে শ্বশুরমশাই। বাবা, গ্রামে তো ডাক্তারবাবু নেই, উনি শহরে গেছেন। এবার কি হবে বাবা? তুই তো নিজেই ডাক্তার মা, তুই দেখ না। কি, আমার গ্রামের বৌমা ডাক্তার?
সাধারণ ডাক্তার নয় দাদা, পশুদের ডাক্তার। anamika মা, তুই যা, তোর বিদেশি শাশুড়ি মার জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। মায়ের এভাবে বলাতে anamika নিজের শাশুড়ি মার কাছে যায়।
বাহ সারদা, তোমার কি ভাগ্য গো, তুমি বিদেশ থেকে উঠে এসেছো আর তোমার পশুদের ডাক্তারের বৌমা তোমাকে ইঞ্জেকশন লাগাবে।
প্রসাদ একথা বলছিলেনই, ততক্ষণে গ্রামের বৌমা anamika পশুদের একটা বড় ইঞ্জেকশন নিয়ে সারদার কাছে আসে। ব্যাস, সারদা ওই ইঞ্জেকশন দেখে ভয় পেয়ে যায়। সে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে পড়ে।
আমার কোনো জ্বর টর নেই, জামা কাপড় প্যাক করো, এক্ষুনি আমরা এখান থেকে যাব। না না সারদা, আবার থেকে জ্বর আসতে পারে, আগে তুমি ইঞ্জেকশনটা নাও।
এই বলে প্রসাদ সারদাকে জোরে ধরে নেয়। anamika তাকে ইঞ্জেকশন লাগায়। ব্যাস, সারদা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর দুদিন পরেই গ্রামের বৌমা অনামিকাকে শ্বশুর শাশুড়ি নিজেদের সঙ্গে বিদেশ নিয়ে চলে যায়।
আজ এই পর্যন্ত, নতুন গল্প নিয়ে তাড়াতাড়ি হাজির হব। নমস্কার।
রমেশের বাড়িতে কিশোর আর মাধব এসে কলিং বেল বাজায়। সেই বাড়িতে সোফায় বসে সারদা টিভি দেখছিল। হঠাৎ করে কলিং বেলের আওয়াজ শুনে সে বলে,
বাচ্চাদেরকে লাঞ্চ বক্স দেওয়ার জন্য বৌমা anamika গেছে, সে তো এখন ফিরবে না, তাহলে এ সময়ে কে এলো?
এরকমটা সে ভাবছিলই, ততক্ষণে কিশোর আবার আরেকবার কলিং বেল বাজায়।
এবার আমি বুঝেছি এই সময় কে আসতে পারে। এই সেলসের লোকেদের না খেয়ে দেয়ে মোটেও কাজ নেই, যখন তখন লোকেদের বাড়িতে যায় আর কলিং বেল বাজায়। দাঁড়াও, আজ আমি এদেরকে সঠিক শিক্ষা দিয়েই ছাড়ব।
এরকমটা ভেবে সে টিভি অফ করে দিয়ে তারপর দরজার কাছে আসে। দরজা খুলে দেখে সেখানে কিশোর আর মাধব দাঁড়িয়ে আছে। তারা দুজনও সারদাকে দেখে।
নমস্কার ম্যাডাম। 100 বার নমস্কার করলে আমি নমস্কার করছি না। যদি আচার বাচার বিক্রি করতে এসছো তো শুনে রাখো, আমার এসব কিছুই চাই না। তেমনটা নয় ম্যাডাম, আমাকে পুরো কথাটা বলতে দাও। ফ্ল্যাট বিক্রি করতে এসেছো তো? আমরা ফ্ল্যাট কিনতে মোটেও ইন্টারেস্টেড নই। ম্যাডাম, একবার আমাদেরকে বলতে দিন, তারপর আপনার যা ইচ্ছে তাই বলবেন। আমি তোমাদেরকে ভালো করে চিনি, তোমাদের মুখ দেখে আমি বলে দেবো তোমরা কারা, কোথা থেকে এসছো, কি জন্যে এসেছো। তাহলে তো আমাদের নিজেদের পরিচয় দেওয়ারও প্রয়োজন নেই। ঠিক বলেছ, তোমাদের মুখ দেখে আমি বলে দিতে পারি যে তোমরা বাড়ি বাড়ি গিয়ে পাঁপড় বিক্রি করো, আমাদের কিন্তু পাঁপড়ের প্রয়োজন নেই।
এভাবে বলাতে কিশোর আর মাধব দুজনেই একে অপরের মুখের দিকে অবাক হয়ে চেয়ে থাকে।
ওদিকে anamika একটা লাঞ্চ বক্সের ব্যাগ নিয়ে স্কুল পরিসরের ভেতরেই একটা গাছের নিচে বসে থাকে। ঠিক সেই সময় স্কুলে লাঞ্চের ঘন্টি পড়ে। সব বাচ্চারা আনন্দে স্কুলের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে। anamika বাচ্চাদেরকে দেখার জন্য খুবই উৎসাহিত ছিল। ঠিক সেই সময় হরিশ আর ভাবনা হাসতে হাসতে anamikaর কাছে আসে।
মা, আজকে খাবারে তুমি কি তরকারি আমাদের জন্য নিয়ে এসেছো?
কি তরকারি আমি বলবো?
না না মা, প্রত্যেক দিন তো বোন সব সঠিক সঠিক বলে, আজ আমি বলতে চাই মা।
বোন তোমার থেকে ছোট না, তাই বোনকে তোমাকে সুযোগ দেওয়া উচিত। তারপর তুমি বলো। তার মানে পুরো বাড়িতে আমি বস, এই কথাটা তুই বুঝতে পারলি কি না দাদা?
আচ্ছা আচ্ছা, অনেক হলো, এবার তুই বল মা আজকে কি তরকারি নিয়ে এসছে?
তোমরা দুজনে যদি এভাবেই ঝগড়া করতে থাকো তাহলে লাঞ্চ ব্রেক শেষ হয়ে যাবে, আর খালি পেটেই তখন ক্লাসে ফিরে যেতে হবে। তারপর বাড়ি ফেরা মাত্রই আমাদেরকে খেতে দাও খেতে দাও বললে আমি কিন্তু দিতে পারবো না, তারপর তোমাদের ইচ্ছে। এভাবে বলে সে লাঞ্চ বক্সটা খোলে। তারপর যেই দেখে পালক শাকের তরকারি, হরিশ আর ভাবনা খুব আনন্দিত হয়ে খেতে শুরু করে। ওদিকে বাড়িতে সারদা কিশোর আর মাধবের সাথে কথা বলছিল।
বাড়িতে আমার বৌমা আছে, তার নাম anamika। সে নিজের হাতে এত সুস্বাদু পাঁপড় বানায় যে কি বলবো, খেতেই থেকে যাবে।
ম্যাডাম, আমরা আপনার ছেলে রমেশের সাথে কাজ করি। এভাবে বলাতে সারদা একটু লজ্জিত বোধ করে, তারপর বলে,
আরে বাবা, তোমরা কিছু মনে করো না। আসলে যারাই আমার ছেলের সাথে কাজ করে আমি ভাবি তারাও আমার ছেলের মতন হ্যান্ডসাম হবে, তাই আমি বুঝতে পারিনি। একদম আমি সত্যি বলছি, তোমাদেরকে দেখে না মনে হয় যে তোমরা বাড়ি বাড়িতে গিয়ে পাঁপড়, আচার, ফ্ল্যাট বিক্রি করো। ম্যাডাম, সে যা আপনার ভাবার ভাবতে পারেন, এখন ভেতরে গিয়ে চলুন কথা বলি।
এভাবে বলাতে সে তাদেরকে ভেতরে নিয়ে যায়। সারদা একটু ভয়ভীত ছিল। তারপর মাধব আর কিশোর গিয়ে সোফায় বসে।
বাবা, তোমরা এখানে বসো, আমি চা নিয়ে আসছি।
না না ম্যাডাম, আপনি রান্নাঘরে গেলে কি নিয়ে আসবেন সেটা আমি জানি, তাই আমরা যা বলতে এসছি সেটা বলে আমরা এখান থেকে চলে যাব।
তোমরা কি করে জানলে রান্নাঘরে আমি লঙ্কা পাউডার নিতে যাব? তোমরা ম্যাজিক জানো নাকি? তা না হলে এমন কোনো জাদু আছে যা দিয়ে মনের কথা বুঝতে পারো?
না না ম্যাডাম, এর আগেও আপনি আমার সাথে এরকম একটা কাণ্ড ঘটিয়েছিলেন, সেটা আমি ভুলতে পারবো না।
ওহো, তার মানে এর আগেও তুমি আমার বাড়িতে এসেছো। তাহলে একটু শুনি যে তুমি আবার কেন এসেছো।
রমেশের বিবাহবার্ষিকী আর ভ্যালেন্টাইন্স ডে দুটোই উপলক্ষ একদিনেই, তাই না? তাহলে কি বলতে চাও, আমি গিয়ে রঙ্গিলা ডান্স করব? অফিসের সবাইকে বসিয়ে পেট পুড়ে খাবার খাওয়াবো? বলো কি করতে হবে?
আমাদের রঙ্গিলা ডান্স বা খাবারের দরকার নেই, বাড়িতেই করতে চাই। এই উপলক্ষে আমরা চাই যে স্টেজে চেপে তারা একে অপরকে প্রপোজ করুক। সেখানে যত দম্পতি থাকবে সবাইকে পার্টিসিপেট করতে হবে আর I love you বলতে হবে। কেমন লাগলো এটা?
সেদিন যা খরচা হবে আমি আর কিশোর সব বাজেট সামলে নেব।
এ কথা শোনা মাত্রই সারদার মুখ উজ্জ্বল হয়ে ওঠে।
ঠিক আছে বাবা, যদি তোমরা চাওই আমার ছেলের বিবাহবার্ষিকী আর ভ্যালেন্টাইন্স ডে একসাথে নিজের টাকায় সেলিব্রেট করতে তো করো, আমার কি আছে তাতে?
এই ব্যাপারটা নিয়ে ওকে কিছু বলবেন না, আমরা সারপ্রাইজ দিতে চাই।
ঠিক আছে বাবা, আমি আমার বৌমাকে কিচ্ছু বলবো না, তোমরাও আমার ছেলেকে অফিসে কিছু বলো না। এখন তোমরা এসো, আমার সিরিয়ালের সময় হচ্ছে।
একথা বলে কিশোর আর মাধব সেখান থেকে চলে যায়। ওদিকে অফিসের কেবিনে রমেশ নিজের বসেছিল।
10 মিনিটের মধ্যে আসছি একথা বলে এই কিশোর আর মাধব গেল কোথায়? দেখতে দেখতে প্রায় 30 মিনিট পেরিয়ে গেল, এখনও দুজনে ফিরে এলো না। একবার দুজনকে ফোন করে দেখি।
একথা ভেবে সে নিজের মোবাইল ফোনটা বের করে কিশোরকে ফোন করে। মাধব যেহেতু বাইক চালাচ্ছিল আর কিশোর বসেছিল, তাই সে ফোনটা তুলে নেয়। বল।
তোরা কোথায়? আধা ঘন্টা হয়ে গেছে লাঞ্চ ব্রেকের, আমার খুব খিদে পেয়েছে। তোরা আসছিস না আমি খেয়ে নেব?
হ্যাঁ হ্যাঁ, আমরা আসছি,
আরও 10 মিনিট মাত্র অপেক্ষা কর।
কথা বলে কিশোর ফোনটা রেখে দেয়। ওদিকে anamika বাচ্চাদের সাথে লাঞ্চ ব্রেকে দেখা করতে গেছিল। আচ্ছা বাচ্চারা, লাঞ্চ টাইম ওভার হয়ে গেছে, এবার তোমরা ক্লাসে যাও। বিকেলবেলাতে আমি নয় ঠাকুমা নয় দাদু নয় বাবা কেউ আসবে তোমাদেরকে নেওয়ার জন্য। তোমরা একা একা বেরিও না কিন্তু, এখানেই বসে থাকবে। যদি কেউ তোমাদেরকে ডাকে বা বলে তোমাদেরকে এসে চকলেট দেবে, তোমরা কিন্তু খাবে না, বুঝেছ তো?
কেন মা, এসব রোজ রোজ কেন বলো?
এসব দিনকাল একদম ভালো নয়, বাচ্চাদেরকে কিডন্যাপ করা হচ্ছে। একা একা গেলে কুকুরে অ্যাটাক করতে পারে, বা অনেক সময় চকলেটে কেমিক্যাল মিশিয়ে কেউ খাইয়ে দিতে পারে। দাদা, মা যখন এসব বলছে তার মানে ভালোর জন্যই বলছে। ঠিক আছে মা। ভাবনা যখন এরকম বলছিলই ততক্ষণে স্কুলের ঘন্টি বেজে ওঠে। হরিশ আর ভাবনা ক্লাসরুমে ফিরে যায়। anamika বাড়ির দিকে রওনা দেয়। ওদিকে অফিসে কিশোর, মাধব এবং রমেশ তিনজনে গল্পগুজব করতে করতে খাবার খায়। এভাবেই দিন কাটছিল। তারপর একদিন anamika আর রমেশের বিবাহবার্ষিকীর দিন আসে। সেদিন ভ্যালেন্টাইন্স ডেও ছিল। তখন প্রায় ঘড়িতে রাত্রি 12টা বাজে। রমেশ আর anamika নিজেদের বেডরুমে ঘুমুচ্ছিল। ঘরের এন্ট্রান্সের কাছে বেরিয়ে সারদা ফোন লাগায়।
বাবা কিশোর, মাধব, তোমরা চলে এসো।
সারদার এভাবে বলাতে কিশোর আর মাধব রমেশ আর অনামিকার বিবাহবার্ষিকী সেলিব্রেট করার জন্য যা যা সরঞ্জাম করেছিল সব নিয়ে সেখানে হাজির হয়ে যায়। ঘরের হলটাকে তারা বেশ ভালো করে ডেকোরেট করে দেয়।
বাচ্চারা, নিজেদের মা বাবাকে ঘুম থেকে তুলে এখানে নিয়ে এসো তো।
এভাবে বলাতে হরিশ আর ভাবনা আনন্দে ছুটতে যায় নিজেদের মা বাবার কাছে। তারপর তাদেরকে ঘুম থেকে তুলে তাদেরকে নিয়ে বাইরে আসে। তারা বেরিয়ে এসে দেখে চারিদিক সাজানো আছে, তা দেখে তারা ভীষণ আনন্দিত হয়। যেহেতু তাদের সেদিন বিবাহবার্ষিকী ছিল আর তার সাথে সাথেই ভ্যালেন্টাইন্স ডেও ছিল, তাই তারা আনন্দে কেক কাটে। বাচ্চারাও এই সব কিছু দেখে আনন্দে ভরে ওঠে।
রাম, আজকে ভ্যালেন্টাইন্স ডে, আর আজকে তোকে অনামিকাকে প্রপোজ করতে হবে, কর।
একথা বলে সে রমেশকে গিয়ে একটা গোলাপ ফুল দেয়। রমেশ লজ্জা পেতে পেতে গোলাপ ফুলটা নিয়ে সে অনামিকার কাছে যায়।
অনু, I love you.
এরকমটা বলে সে অনামিকাকে গোলাপের ফুল দেয়। anamika লজ্জা পেয়ে যায়। Same to you Ram. এরকমটা বলে anamika লজ্জা পেয়ে রমেশের হাত থেকে গোলাপ ফুলটা নিয়ে নেয়। সবাই হাততালি দিতে লাগে। পরের দিন anamika আর রমেশ গিয়ে সারদা আর প্রসাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেয়।
বাবা রমেশ, আজকে তোমাদের দুজনের বিবাহ বার্ষিকী, বৌমাকে নিয়ে কোথা থেকে ঘুরে এসো। মা, বাচ্চাদেরকে ছেড়ে আমরা এভাবে বাইরে চলে যাব সেটা ভালো দেখাবে না।
আমরা দুজনে বাচ্চাদের খেয়াল রাখবো, তোমরা ঘুরে এসো।
যাও বাবা, আমি আর বোন দাদু ঠাম্মার সাথে বাড়িতে আরাম করে থেকে যাব।
এভাবে বলাতে রমেশ আর anamika লাভ বার্ডসদের মতন ভ্যালেন্টাইন্স ডের উপলক্ষে বাইরে ঘুরতে চলে যায়।
এই ছিল আজকের গল্প। নতুন গল্প নিয়ে আমরা খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।